আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমি রাইট ফর্ম ভার্বসের একটি ক্লাস নিয়েছিলাম। তো সেখানে আমি রাইট ফর্ম অফ ভার্বসের কয়েকটি নিয়ম সম্পর্কে আলোচনা করেছিলাম এবং তোমাদের বোর্ড কোশ্চেন এটা সলভ করে দিয়েছিলাম। আজকের ক্লাসে আমি তোমাদের প্রস্তুতিমূলক একটা মডেল, সেখান থেকে আমি আরেকটা রাইট ফর্ম অফ verbs আজকে সমাধান করে দেখাবো। তো সকলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে। তো চলো আমরা শুরু করি। এখানে 5 দাগ, তোমাদের 5 নম্বর কোশ্চেনে পড়বে class 8 ইংলিশের। এখানে বলছে দেখো, complete the following text by using right form of verbs. নিচের যে একটা প্যাসেজ দেওয়া আছে, এটা টেক্সট দেওয়া আছে, এটা রাইট ফর্ম verbs অর্থাৎ ভার্বের সঠিক গঠন প্রণালীর মাধ্যমে এটা সমাধান করো। তো আমরা চলো এটা পড়ি। তো এখানে খেয়াল করো, বলছে ওয়ান ডে, ওয়ান ডে অর্থ কি একদিন। The great poet Ferdowsi, একজন বিখ্যাত কবি ফেরদাউসি। তো দেখো এটা কিন্তু পাস্টে আছে। কিভাবে এটি বুঝবা যে এটা পাস্টে আছে? আমি কিন্তু গত ক্লাসে নিয়ম দিছিলাম, নিয়ম 2, একটু খেয়াল করো। নিয়ম 2, বাক্যে বা অনুচ্ছেদে যখন পাস্ট হবে তখন আমরা V2 ব্যবহার করব, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করব। তো তোমরা কিভাবে বুঝবা যে এটা পাস্টে আছে? কোনো গল্প, ইতিহাস বা ব্যক্তি জীবনী, এই তিনটা থাকলে তুমি মনে করবা যে সেটা পাস্টে আছে। এখানে দেখো, এখানে কিন্তু একটা গল্প আকারে লেখা হয়েছে, অর্থাৎ একদিন এক বিখ্যাত কবি, তার নাম ছিল ফেরদাউসি, সে সুলতানের কাছে যায়। তো এটা একটা গল্প আকারে লেখা হয়েছে, সুতরাং এটা অতীতে আছে, এটা গল্পটা আছে পাস্টে। খেয়াল করো, ওয়ান ডে একদিন, the great poet Ferdowsi asks, দেখো একদিন, এখানে যে ভার্বটা ব্যবহার করা হয়েছে এটা হলো ভার্বের প্রেজেন্ট ফর্ম। বলো তো এখানে আমরা কি ব্যবহার করব? যেহেতু গল্পটা অতীতে আছে তাহলে আমরা এখানে ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করব। ফেরদাউসি, তারপরে লিখব was asked, was asked, was asked by Sultan, Sultan Mahmud. সে সুলতান মাহমুদকে জিজ্ঞাসা করেছিল, জিজ্ঞাসা করেছিল, এই জন্য আমরা লিখছি ওয়াজ আস্কড, জিজ্ঞাসা করেছিল। টু কম্পোজ, এখানে খেয়াল করো একটু সবাই, আমরা প্রথম নাম্বার নিয়মে দিছিলাম টু এর পরে সবসময় ভিএন হবে, এজন্য আমরা এটা কম্পোজ এটাই রাখবো। তারপরে বলছে দেখো, Shahnama in honour of the Sultan, Sultan, the Sultan promise, promise অর্থ হলো প্রতিজ্ঞা করা, to pay Ferdowsi a gold
For each verse, অর্থাৎ সে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল সে কি করবে, সোনার কয়েন, ফেরদাউসিকে সোনার কয়েন প্রদান করবে। তো এখানে খেয়াল করো সে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল, এখানে আমরা ইডি যোগ করব। কি করব? ইডি যোগ করব। যেহেতু এটা পাস্টে আছে এজন্য আমরা এটাকে ইডি যোগ করব, promised, PROMISED, promised. এরপরে ডি নাম্বারটা খেয়াল করো সকলে। Ferdowsi finish the writing and it. দেখো ফেরদাউসি কি করে, এটা লিখে রাখে। তাহলে দেখো ফেরদাউসি ফিনিশ the writing, সে লেখাটা শেষ করে। আচ্ছা, তাহলে এখানে কিন্তু সে লেখাটা শেষ করে, আমরা এটা কি করব, V2 ব্যবহার করব, ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করব। Finished the writing and it be. এখানে বি ভার্ব বলছে, আমি গত ক্লাসে আলোচনা করছিলাম বি ভার্ব। এখানে বি ভার্ব হিসেবে যেহেতু এটা পাস্টে আছে, বি ভার্ব হিসেবে আমরা ওয়াজ অথবা ওয়ার নিয়ে আসবো। তো আমরা ওয়াজ নিয়ে আসবো কখন, যখন এক বচন হবে তখন আমরা ওয়াজ নিয়ে আসবো, এবং বহু বচন হলে ওয়ার নিয়ে আসবো। তো এখানে যেহেতু এক বচনে লেখা হয়েছে, অর্থাৎ ফেরদাউসি, আমরা এখানে বির পরিবর্তে ওয়াজ নিয়ে আসবো। তারপরে খেয়াল করো ওয়াজ ফাউন্ড, ফাউন্ড অর্থ কি, দেখতে পায়, এটাও কিন্তু একটা ভার্ব। তারপরে আছে ফাউন্ড কন্টেন, কন্টেন শব্দের অর্থ হলো ধারণ করা। তো এখানে আমাদের দুইটা ভার্ব যেহেতু পাশাপাশি আছে, আমরা ভার্বের সাথে আইএনজি যুক্ত করব। কি করব, ভার্বের সাথে আইএনজি যুক্ত করব। তাহলে এটা কি হবে, Containing, containing 60,000 verse. Now Sultan, এখন সুলতান not agri, অর্থাৎ রাজি নয়। আচ্ছা, তাহলে যেহেতু এটা পাঁচটা লেখা হয়েছে, আমরা লিখব did not agree, অর্থাৎ রাজি ছিল না। শুধু ডিডটা আমরা যোগ করব যেহেতু পাঁচটা আছে। Did not agree, AGREE, agree. এরপরে আমরা এইচ নাম্বারটা একটু খেয়াল করি। এইচ নাম্বারটা বলছে দেখো, he want to pay silver coins, অর্থাৎ সে সিলভারের কয়েন দিতে চাইছিল তাকে। ওয়ান্টেড, এখানে ইডি যোগ করবো আমরা, অর্থাৎ এটা পাস্টে আছে যেহেতু, টিইডি ওয়ান্টেড। I নাম্বারটা বলছে সকলে খেয়াল করো, দি পোয়েট রিফিউজ, রিফিউজ অর্থ কি, প্রত্যাখ্যান করা। তো এখানে আমাদের ডি ব্যবহার করতে হবে, ইডি যোগ করতে হবে। রিফিউজড অর্থ প্রত্যাখ্যান করেছিল। রিফিউজড বানানটা কি যেন, রিফিউজড, সর্বশেষটা খেয়াল করো। তারপরে বলছে দেখো, to take silver coins and return to village. সে মানে সিলভার কয়েনগুলো ফেরত দিছিল এবং সে তার গ্রামের বাসায় চলে গেছিলো। তো এখানে আমরা রিটার্ন কি ব্যবহার করব? রিটার্ন, ইডি যোগ করব, রিটার্ন। তো একটু খেয়াল করো, এখানে এটা নেওয়ার একটা কারণ ছিল। দেখো এখানে সম্পূর্ণ গল্পটা লেখা হয়েছে পাস্টে, যেহেতু পাস্টে লেখা হয়ে গেছে এখানে তোমাদের V2 ব্যবহার করতে হবে। তো আগামী ক্লাসেও আরেকটা সলভ ক্লাস নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকো, ধন্যবাদ সকলকে।